প্রাচীন ভারত, তখন গভীর জঙ্গলের মাঝে ছিল এক বিস্মৃত মন্দির। কেউ সেখানে যেত না, কারণ শোনা যেত মন্দিরে থাকেন এক অদৃশ্য সাধু, যিনি শত বছর ধরে বেঁচে আছেন মৃত আর জীবনের মাঝে সীমারেখায়। সেই সাধুর নাম ছিল অগস্ত্যানন্দ, শক্তিশালী তান্ত্রিক যার সাধনা ছিল অমরত্বের। তবে তার তপস্যা ব্যর্থ হয়েছিল এক অভিশপ্ত রাতে। সেই রাতের কথা আজও লোকমুখে শোনা যায়। শোনা যায় অগস্ত্যানন্দ সাধনার শেষ পর্বে মহাদেবকে ডেকেছিলেন, কিন্তু তিনি ভুল মন্ত্র উচ্চারণ করেছিলেন। ফলাফল, মহাদেব তাকে জীবন আর মৃত্যুর মাঝামাঝি অবস্থায় ফেলে দিলেন। সে জীবিতও নয়, মৃতও নয়। মন্দিরের প্রবেশপথে আজও লেখা, এখানে প্রবেশ মানে নিজের আত্মাকে ত্যাগ করা। তবুও এক সাহসী যুবক, যার নাম ছিল বিক্রম, সেই নিষিদ্ধ মন্দিরে ঢোকার সিদ্ধান্ত নেয়। বিক্রম ভেতরে ঢুকতেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। প্রাচীন প্রস্তর মূর্তির চোখ যেন তাকে অনুসরণ করছে, আর মন্দিরের মাঝখানে দাঁড়িয়ে অগস্ত্যানন্দের ছায়ামূর্তি হাসছে আর বলছে, এখানে এসেছিস, তবে ফিরতে পারবি না। ভয়ে বিক্রম দৌড়ে পালাতে যায়, কিন্তু প্রতিটি দরজা বন্ধ। কোথাও যেন অদৃশ্য হাতে লেখা, অভিশাপ ছাড়া মুক্তি নেই। বিক্রম তখন বুঝল সে নিজের দুঃসাহসের মাসুল দিচ্ছে। ঠিক সেই সময় দূর থেকে শোনা গেল শঙ্খধ্বনি। এক বৃদ্ধ পণ্ডিত এসে বিক্রমকে বলল, এই অভিশাপ ভাঙা যাবে যদি তুই মহাদেবের নাম নিয়ে সত্য কথা কবুল করিস। ভয়ে কাঁপতে কাঁপতে বিক্রম সত্য স্বীকার করল, সে আসলে মন্দিরের গুপ্তধন চুরি করতে এসেছিল। মহাদেবের করুণা, অগস্ত্যানন্দের ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল। মন্দিরের দরজা খুলে গেল বিক্রমের জন্য। সে বেঁচে ফিরল। কিন্তু আজও গ্রামের মানুষ বলে, যদি মিথ্যা মনে নিয়ে কেউ সেই মন্দিরে ঢোকে, অগস্ত্যানন্দের অভিশাপ তাকে গ্রাস করবে। হিন্দু ধর্মের এই গল্প আমাদের শেখায়, লোভ, মিথ্যা আর অহংকার কখনো মঙ্গল আনে না। আর ঈশ্বরের নাম নিলে সত্য ও ন্যায়ের শক্তি সব বাধা ভেঙে দেয়। তাই জীবনভর সৎ পথে হাঁটাই শ্রেয়।